কিতাবুল ফেরাউনা, যারা অরিজিনাল মিশরীয় পিরামিডের কিতাব নিতে চান এবং তা দিয়ে আপনারা কাজ করতে চান, তাদের জন্য কিতাবুল ফেরাউনা অরিজিনাল মিশরীয় চন্দন কাঠ দ্বারাই এই কিতাব তৈরি করা হয়েছে। এটা যেন তেন কিতাব নয়, এই কিতাবের আশ্চর্য কিছু গুণাবলী, কিছু ক্ষমতা, যা একটা মানুষের হাতে এই কিতাব যদি পৌঁছায় এবং তিনি যদি হন একজন কবিরাজ, তাহলে আপনি হতে পারেন কবিরাজি জগতের একজন বাদশাহ। এই কিতাবটি প্রকাশিত হয়েছে বহু বছর আগে। দেখেন, স্ত্রীকে হাজির করার জন্য যে তদবির, সেটি আপনারা পাবেন। ইদানিংকালে অনেক ভাইয়ের স্ত্রী চলে যায়, মান অভিমান ছোট ছোট, কিন্তু বেদনা অনেক বড়। দেখেন, দ্রুত মহব্বত পয়দা করার জন্য তদবির, কিভাবে মহব্বত করবেন সে বিষয় এখানে আছে। মেয়ে মানুষ ধন সম্পদ বুঝে না, মেয়ে মানুষ বুঝে তার স্বামীর আলিঙ্গন, চায় তার স্বামীর ভালোবাসা, চায় তার স্বামী থেকে কিছুটা সময়। যারা সেই আলিঙ্গন, সেই সময়, সেই ভালোবাসা না দিতে পারে, তাদের বউ কখনো থাকে না। আমার চোখে দেখা এমন অনেক ঘটনা। তাই আমি আপনাদেরকে বলবো, নারীকে ভালোবাসুন, নারীকে সম্মান করুন, নারীকে স্বপ্ন দেখান, তাহলেই নারী আপনার বশে থাকবে। আর যদি কোনো নারী বশে না থাকে, এই কিতাবের মাধ্যমে নারীকে বশ করবেন, ঠিক যেমন গর্ভে সন্তান দেওয়ার মতো তদবির এখানে আপনারা পাবেন। আপনি যদি কোনো নারীকে গর্ভবতী না করতে পারেন, তাহলে আপনি একজন অযোগ্য অপদার্থ স্বামী। নিরাপত্তার একটি বিষয়, নারীকে আপনি কিভাবে নিরাপদ রাখবেন সেই দায়িত্ব কিন্তু আপনার। পৃথকভাবে বলার কিছু নেই। এই কিতাবুল ফেরাউনার ভিতর এমন কিছু নিয়ম দেওয়া হয়েছে যা আপনাকে বুঝতে এবং কাজ করতে খুবই সহজ হবে। মহাব্বত সৃষ্টি করার জন্য তদবির, কিভাবে আপনি আপনার প্রিয়জনের সাথে প্রিয় মুহূর্ত কাটাবেন সেই বিষয় এখানে দেওয়া হয়েছে। কিভাবে করলে আপনাদের দাম্পত্য জীবন সুখী হবে, সুন্দর হবে। জিন তাড়ানোর আমল, কিভাবে আপনি জিনকে তাড়াবেন সে বিষয়ে বিস্তারিত নকশার মাধ্যমে বোঝানো হয়েছে। নিচে তার নিয়ম দেওয়া হয়েছে। একটা কথা আপনাদেরকে বলি, স্বামীর জ্বালা থেকে নারাজ পাওয়ার জন্য ইদানিং অনেক দেখছি, অনেক শুনছি, তবে আজকে তা বলবো। অনেক বোন আছেন যারা নাকি স্বামীর অত্যাচার, স্বামীর পরকীয়া থেকে রক্ষা করতে পারে না। তাদেরকে বলবো যে স্বামীর জ্বালাতন থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন, এই কিতাবের মধ্যে যে তদবিরগুলো আছে ইনশাআল্লাহ এই তদবিরগুলো লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন। মহাব্বত বাড়ান, কিভাবে একে অপরের প্রতি মহাব্বত বাড়াবেন সেটা আমাদের কবিরাজ ভাইরা জানে। তারপরও আমি বলবো, আপনারা যদি অধিক অধিক ডিগ্রি লাভ করতে চান, এই কিতাবটি আপনার জন্য হবে সেই পিএইচডি একটি সার্টিফিকেটের মতো। এটি অরিজিনাল চন্দন কাঠে দিয়ে তৈরি করা। এটি ভালো লাগলে লাইক করুন।